Hello বন্ধুরা, welcome to football ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে যে আপডেটটা শেয়ার করবো, সেই আপডেটটা শেয়ার করতে আমার পার্সোনালি একদমই ভালো লাগছে না। এই যে Football Duniya চ্যানেলকে মানুষের চেনা, the recognition of Football Duniya channel to the East Bengal audience, that was happened due to one exciting news, the transfer update of Dimitrios Diamantakos. এবং তার জন্য অনেক মানুষ চিনেছেন। তার আগে হয়তো এক হাজার দু হাজার মানুষ চিনত, এখন সেই সংখ্যাটা প্রায় সতেরো হাজারের দোরগোড়ায় দাঁড়িয়ে। জানি সংখ্যাটা খুব কম, কিন্তু তা সত্ত্বেও সে আপডেটটাই হয়তো অনেক বেশি এক্সপোজার দিয়েছিল Football Duniya চ্যানেলকে, অস্বীকার করার কোনো জায়গাই নেই। কিন্তু যে প্লেয়ারটিকে নিয়ে এত হাইপ, এত উন্মাদনা, এত আশা, সে প্লেয়ারটি কতটা উন্মাদনা ফুলফিল করতে পারলেন আমাদের। শুরুটা হয়েছিল ফেয়ারি টেলের মতো। আমার এখনও মনে আছে ডুরান্ড কাপের match against Downtown Heroes, Dimitrios Diamantakos আসলেন, মার্ক জোতানপুইয়ার ক্রস এবং ব্রিলিয়ান্ট হেডার, বল জড়িয়ে গেল ডাউনটাউন হিরোসের জালে। উল্লাসে মাতোয়ারা হয়ে উঠেছিল আপামর East Bengal সাপোর্টার্সরা। কিন্তু তারপরে স্টোরিটা শুধুই যেন হাত পা ছোড়া এবং সার্কাসের ক্লাউনের মতো পারফরমেন্স করা একজন হাই প্রোফাইল এবং East Bengal ইতিহাসে একজন হাইয়েস্ট পেড প্লেয়ারের Dimitrios Diamantakos, তাকে হয়তো এবার বসতেই হচ্ছে। কালকের ম্যাচে যেটুকু আপডেট আমরা পেয়েছি প্র্যাকটিসের, Dimitrios Diamantakos হয়তো কালকের ফার্স্টে থাকবেন না, যেহেতু Richard Celis কালকের টিমে ফিরছেন এবং হেক্টর উস্তে, সল ক্রেসপো এবং রাফায়েল Messi Bouli এদেরকে খেলাতেই হবে। তো সেক্ষেত্রে Dimitrios Diamantakos-এর জায়গা হয়তো হতে চলেছে রিজার্ভ বেঞ্চে। গত সিজনের টপ গোল স্কোরার, এই সিজনের one of the highest paid players in I S L and also one of the highest paid foreigners in the I S L. But the fate of Dimitrios Diamantakos is really uncertain at that moment. So in that case, আর হয়তো Dimitrios Diamantakosকে Oscar Bruzon protect করতে পারলেন না। কালকের হয়তো বেঞ্চ থেকে Dimitrios Diamantakos শুরু করতে চলেছেন very very important Bengaluru F C ম্যাচে। তো ফর the best Dimitrios Diamantakos-এর জন্য অনেক বেস্ট উইশেস থাকলো। আশা করি তিনি খুব তাড়াতাড়ি ব্যাক করবেন, but the journey, the road will bit tougher for him. So আশা করবো তিনি খুব তাড়াতাড়ি ফর্মে ফিরবেন। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটার পাশে থাকো, লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করে দিও। Thank you so much to all of you.